কয়েকদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূলে নাম লিখিয়েছেন জন বার্লা, সে নিয়ে বিস্তর চর্চা হয়েছে। তার রেশ কিছুটা কমতেই ফের শিরোনামে উঠে এলেন আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ। এবার এক বিজেপি নেতার সঙ্গে ঘণ্টাখানেক ধরে বৈঠকের সৌজন্যে। উত্তরের হেভিওয়েট নেতাদের মধ্যে একজন হলেন জন বার্লা। তিনি তৃণমূলে যোগ দেওয়ায় উত্তরবঙ্গে শাসক দলের শক্তি বৃদ্ধি হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবার সেই নেতাই মেটেলি সমতলে বিজেপির এক বড় নেতার সঙ্গে দেখা করলেন। গত সোমবার নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুরের সঙ্গে বিজেপির মণ্ডল সহ সভাপতি মেহবুব আলম ওরফে বুলবুলের বাড়ি যান তৃণমূল নেতা। এরপরেই উত্তরের রাজনীতিতে এই নিয়ে নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে। জানা যাচ্ছে, সোমবার সকালে প্রায় 1 ঘন্টা ধরে বুলবুলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জন। এই তথ্য সামনে আসতেই অনেকের প্রশ্ন, তাহলে কি এবার বিজেপি ছেড়ে তৃণমূলে নাম লেখাবেন বুলবুল? যদিও সেই দাবি উড়িয়ে দিয়েছেন পদ্মনেতা। তিনি বলেন, তৃণমূলে যোগ দেওয়ার কোনো প্রশ্নই নেই। বুলবুলের দাবি, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, দীর্ঘদিন জনদার সঙ্গে কাজ করেছেন, সেই সূত্রেই জনদা তার বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন।